Welcome to the way of success academy. তোমাদের সামনে আমরা এর আগে বাংলা প্রতিবেদনের ভিডিও এনেছিলাম, যেখানে আসন্ন ক্লার্কশিপ মেইনস এবং মিসলেনিয়াস মেইনসে যে ধরনের প্রতিবেদন পরীক্ষায় আসে এবং যে ধরনের প্রতিবেদন পরীক্ষায় লিখতে হয় সেই সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজ আগের ভিডিও যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই তারা আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিতে পারো। আজকেও তোমাদের সাথে সেরকমই আলোচনা করব আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটিও প্রতিবেদন সম্পর্কিত এবং যেখানে রয়েছে একটি BanglaProtibedon কিভাবে আমরা লিখব সেই সম্পর্কিত স্ট্রাকচার এবং একটি রিসেন্ট ঘটে যাওয়া একটি ঘটনা বলি, যে ঘটনাটিকে তোমরা পূর্ণাঙ্গভাবে আমাদের কাছে জানতে পারবে যে কি ঘটেছে ঘটনাটি এবং সেই ঘটনাটিকে কিভাবে আমরা প্রতিবেদনের রূপ দিয়ে সঠিকভাবে লিখতে পারি সেই নিয়েই করব আজকে তোমাদের সাথে এই আলোচনা। তাই দেরি না করে যারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। সেই সঙ্গে যারা আমাদের কাছে বেঙ্গলি ডেসক্রিপটিভ ক্লাসেস এবং ইংলিশ ডেসক্রিপটিভ ক্লাসেসের জন্য যোগাযোগ করেছিলে ব্যাচের জন্য, তারা কিন্তু আবার যোগাযোগ করতে পারো, কারণ আমাদের নতুন যে ব্যাচ সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। খুবই স্বল্প মূল্যে তোমাদের সাহায্যে করবার কথা মাথায় রেখে কিন্তু আমরা নতুন এই ব্যাচটিকে শুরু করেছি। চলো তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে দেখো, BanglaProtibedon লেখার একটি কাঠামো রয়েছে। কি কাঠামো? কাঠামোটিতে বলা হচ্ছে যে শিরোনাম বলে একটি বিষয়কে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে। শিরোনাম কেন গুরুত্বপূর্ণ? কারণ কোনো একটা বিষয় যখন আমরা লিখব বা তৈরি করব তখন তার টাইটেল দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কারণ কোনো টাইটেল যদি কোনো জিনিসের না থাকে তাহলে সেই ঘটনাটা সম্পর্কে আগে থেকে একটা পাঠক যিনি থাকবেন সেই পাঠকের মনে একটা আইডিয়া তৈরি হবে না। তাই ভেতরের গল্প যাই হোক, যে ভেতরের গল্প তো আমাদের বলতেই হবে, কিন্তু তার আগে সবার আগে কিন্তু আমাদের একটা শিরোনাম, অ্যাপ্রোপ্রিয়েট একটা শিরোনাম দিতে হয়, যাতে তা পাঠকের মনে জিনিসটা পড়বা সম্পর্কে একটা আগ্রহ, একটা ইচ্ছে শক্তি যাতে তৈরি হয়। তার জন্য শিরোনামকে সবসময় হতে হবে মনোগ্রাহী এবং প্রধান বিষয়বস্তুর উপর নির্ভর করেই কিন্তু আমরা একটি শিরোনাম দেব। এরপর যেটা দেব সেটা হচ্ছে প্রতিবেদকের নাম ও পদবি। প্রতিবেদকের নাম ও পদবি আমরা দিতেও পারি, আবার নাও দিতে পারি। আমরা যখন কোনো নিউজ পেপার পড়ি তখন দেখবে আমাদের যে লিডিং নিউজ পেপারসগুলো রয়েছে সেই লিডিং নিউজ পেপারে কখনো কখনো নিজস্ব সংবাদদাতা বলে তারিখ ও স্থান দেওয়া হয়, কখনো কখনো যিনি প্রতিবেদক অর্থাৎ যিনি খবরটি লিখছেন, যিনি এডিটর, তার একটা নাম এবং সেই সঙ্গে তার যে যে স্থান থেকে এবং যে তারিখ থেকে তিনি জিনিসটা পাবলিশ করছেন বা লিখছেন সেটাও কিন্তু দেওয়া থাকে। তাহলে প্রথমে আমরা লিখছি হচ্ছে শিরোনাম, তারপরে দিচ্ছি হচ্ছে প্রতিবেদকের নাম ও পদবি, সেটা নিজস্ব প্রতিনিধি হতে পারে বা নিজের নাম পদবি হতে পারে। তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে তারিখ ও স্থান দেওয়া হয়ে গেল। এরপরে এই পুরো স্ট্রাকচারটা সুন্দরভাবে মেনটেন করার পর একটু নিচ থেকে প্যারা করে আমরা ভূমিকা দেওয়া শুরু করব। ভূমিকা কেন দেব? একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা অনেকটাই বড় হতে পারে। এবার যে অত বড় একটা ঘটনা, সে ঘটনার প্রথমে যদি আমরা ভূমিকা নেই দিই, অর্থাৎ যদি একটু গৌরচন্দ্রিকা যদি আমরা না করি, তাহলে কি হবে, সে ঘটনাটা সম্পর্কে পাঠকের মনে একটা সংক্ষিপ্ত পরিচিতি বা প্রেক্ষাপট তৈরি হবে না। তাই যাতে পাঠকের মনে ঘটনা সম্পর্কে একটা সংক্ষিপ্ত পরিচিতি শিরোনামের পরেই আগে থেকে তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু তার লেখাটা পড়ার প্রতি বা বিষয়টা জানার প্রতি তার মনে একটা আগ্রহ সৃষ্টি হয়। সেই জন্য আমরা ভূমিকাকে লিখব। তারপর কোথায় যাব? তারপর যাব একদম আমাদের মূল ঘটনা বা বিবরণ, অর্থাৎ একদম মেইন কোর্সে আমরা ঢুকে যাব। সেইখানে কি হবে? সেখানে থাকবে হচ্ছে কেন ঘটেছে, কি ঘটেছে, কবে ঘটেছে, কারা কারা জড়িত, কি কি জড়িত, এই বিষয়গুলো মূল ঘটনায় আমরা লিখব। অর্থাৎ যেটা মেইন এসেন্স লেখার, যেটা মেইন, যেটা জানাতে চাইছি বা বলতে চাইছি বাকি সবাইকে, সেই জিনিসটা আমরা মূল ঘটনা বা বিবরণে আমরা দেব। তারপর শেষে আমরা কি দেব? ঘটনার প্রভাব। ঘটনার প্রভাবে কি থাকবে? আন্তর্জাতিক প্রভাব, আঞ্চলিক প্রভাব, মানবিক ক্ষয়ক্ষতি, অর্থনৈতিক প্রভাব যদি থেকে থাকে সেইগুলো দেব। যে একটা ঘটনা দেখবে যখন ঘটে, সেই ঘটনাটার প্রভাব কিন্তু সব দিকে পড়ে, কোনো একটা বেসিসে কিন্তু ঘটনাটার প্রভাব কিন্তু থাকে না বা পড়ে না। তো সেই ঘটনার প্রভাবটা আমাদের দিতে হবে। তারপরে থাকবে হচ্ছে বিশ্লেষণ বা মত। এই বিশ্লেষণ বা মতামতে যিনি প্রতিবেদক, যিনি লিখছেন খবরটা, যিনি পাবলিশ করছেন, তার মতামত কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তিনি কি ভাবছেন বা তার কি মনে হচ্ছে সেই বিষয়টা আমরা বিশ্লেষণ বা মতামতের জায়গায় যদি বিশেষজ্ঞদের অভিমত থাকে তো লিখব, আর তার সাথে প্রতিবেদক যিনি লিখছেন তার কিছু মতামত বা তার কিছু মতামত ঠিক না, তার সেই ঘটনা সম্পর্কে কি বিশ্লেষণ সেটা দেব। মূলত এটা মাথায় রাখতে হবে যে যখন কোনো প্রতিবেদন লিখব সেই ঘটনাটা পরিপূর্ণভাবে আমাদের হতে হবে একদম স্ট্রাকচারাল ওয়েতে, একদম মানে সঠিক ইনফরমেশান, কোনো ভুলভাল ইনফরমেশান আমরা দেবো না, কোনো মন গড়া কোনো কথা বা মন গড়া কাহিনী তার মধ্যে ঢোকাবো না, তাহলে কিন্তু লেখাটা একদম বাজে হয়ে যাবে, পরীক্ষায় কিন্তু নম্বর পাওয়া যাবে না। এবং সবশেষে থাকবে হচ্ছে উপসংহার। যে কোনো লেখা শুরু করলে আমরা দেখেছি আগে যখন আমরা ছোটোবেলায় রচনা লিখতাম তখন আমরা দেখতাম যে তার একটা ভূমিকা থাকে এবং সবশেষে একটা উপসংহার থাকে। এখানেও তাই একটা উপসংহার থাকবে যে অত বড় যে ঘটনাটা ঘটলো সেই ঘটনারকে একদম সারাংশ করে দু থেকে তিন লাইনে আমরা সে ঘটনার সারসংক্ষেপটা উপসংহারের মাধ্যমে তুলে ধরব। এই হলো পুরো স্ট্রাকচার। এই স্ট্রাকচার মেনটেন করেই কিন্তু আমরা একটা প্রতিবেদনকে লিখব। তাহলে আজকে যে প্রতিবেদন লেখার জন্য যে বিষয়টা আমরা তোমাদেরকে তুলে দেবো তোমাদের হাতে, যেটাকে তোমরা পড়বে এবং যেটা পড়ে তোমরা নিজেদের মতো করে এই স্ট্রাকচার মেনটেন করে লিখবে, সেইটা একটু দেখে নেব। যেমন এখানে আজকে আলোচনার বিষয় হচ্ছে বন ও জলবায়ু সম্মেলন দু হাজার পঁচিশ, জলবায়ু অর্থায়নে ভারতের দৃঢ় অবস্থান। এই যে বিষয়টা, এটা বন ও জলবায়ু সম্মেলন খুব কারেন্ট ঘটে গিয়েছে দু হাজার পঁচিশে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে বেস করে কিন্তু প্রচুর প্রতিবেদন কিন্তু পরীক্ষায় আসে, এটাও সেরকমই একটি বিষয়। এখানে দেখো বলেছে জলবায়ু অর্থায়নে ভারতের দৃঢ় অবস্থান কি কি বলেছে, ভূমিকা কি দিয়েছে। ভূমিকা দিয়েছে জার্মানির বন শহরে অনুষ্ঠিত চলমান বায়ু সম্মেলনে ভারত সহ উন্নয়নশীল দেশগুলির স্বার্থে এক বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে উঠেছে এবং জলবায়ু অর্থায়ন সংক্রান্ত আলোচনাতে নতুন করে এক গতি পেয়েছে। এই যে ভেতরে যে বিষয়টা রয়েছে সেই ভেতরে বিষয়টাকে দু লাইনে আমরা জাস্ট ভূমিকার মাধ্যমে তুলে ধরলাম, ঠিক আছে। আমরা জাস্ট এটার মাধ্যমে তোমাদেরকে একটা ডেমো দিচ্ছি। আসল লেখাটা তোমরা নিজেরা লিখতে পারো বা তোমাদের নিজেদের লিখতে যদি কোনো রকম কোনো সমস্যা হয় বা ভুলভ্রান্তি হতেই পারে, সেক্ষেত্রে যদি তোমরা সেরকম কোনো সমস্যা ফেস করো তাহলে কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ডেসক্রিপটিভ ব্যাচে কিন্তু জয়েন হতে পারো। এরপর হচ্ছে বন জলবায়ু সম্পর্কে এখানে বলা হয়েছে যে এই সম্মেলনটিতে কি কি হয়েছে, যে ইউএনএফসিসির উপসংস্থাগুলির বার্ষিক অধিবেশন, কতগুলো দেশের প্রতিনিধিরা এখানে মিলিত হয়েছিল, দুশোটি দেশের, এবং এর ফলে এই সম্মেলনে কিসের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে সেই সব জিনিস কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তারপরে এই এই যে আলোচনা হয়েছে এখানে প্রধান আলোচনার বিষয়বস্তুগুলো কী ছিল দেখো, গ্লোবাল গোল অ্যাডাপ্টেশন, জাস্ট ট্র্যান্জিশনের কর্মসূচির অগ্রগতি, জলবায়ু অর্থায়নের বিস্তার, তথ্য স্বচ্ছতা, জলবায়ু তথ্য বিনিময়, ন্যাশনাল ডিটারমাইন্ড কন্ট্রিবিউশন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই বিষয়গুলোকে আমরা কোথায় দেবো? এই বিষয়গুলোকে কিন্তু আমরা মূল বিষয় অ্যাড করতে করতে যাব এবং মূল বিষয় ওই বিষয়গুলো অ্যাড করার আগে দেখো এই বিষয়গুলো কিন্তু মূল বিষয় অ্যাড করার একদম প্রমিনেন্ট জিনিস। যেমন জলবায়ু অর্থায়ন বলতে কি বোঝানো হয়, যেখানে যেহেতু আমরা টাইটেলে দিয়েছি জলবায়ু অর্থায়ন, তো জলবায়ু অর্থায়ন কি সেটা আমাদের পাঠককে জানাতে হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে বি টু রেড ম্যাপের ভবিষ্যৎ লক্ষ্য কী আছে এবং জলবায়ু অর্থায়নের প্রয়োজনীয়তা কী রয়েছে। এই যে আগের স্লাইড এবং এই স্লাইডটা, এই দুটো কিন্তু আমরা মূল যে আমাদের বিষয়টা রয়েছে, মূল ঘটনা যে বিষয়বস্তু, সেখানে কিন্তু আমরা লিখব। তারপরে উন্নয়নশীল দেশের উদ্বেগ, অর্থাৎ ভবিষ্যৎ যে বিষয়গুলো আসতে পারে, সম্ভাবনা রয়েছে সেটা এই স্লাইডে তোমাদের এখানে বলা হয়েছে। দেখো, আন্তর্জাতিক শর্ত, সার্বভৌমত্ব, অর্থায়নের উপর বাহ্যিক শর্ত আরোপ নিয়ে ভারত সহ উন্নয়নশীল দেশগুলির কি আপত্তি রয়েছে সেই সম্পর্কে বলা হয়েছে। তারপরে রয়েছে উন্নত দেশের অবস্থান। এই বিষয়টা তোমরা মূল বিষয় এই স্লাইডটাও অ্যাড করবে। এই স্লাইডে যেটা লেখা আছে পড়লে পড়ে এই স্লাইডটা থেকে যেটুকু অংশ তোমাদের মনে হচ্ছে যে পরীক্ষায় বা খাতায় লিখতে হবে বা একটা প্রতিবেদনের জন্য ইম্পর্টেন্ট, সেইটুকু তোমরা লিখলে। তারপরে এই যে এই জায়গাটা, এইটা হচ্ছে তারপরে যে পার্টটা রয়েছে সেই পরের পার্টে তোমরা এটাকে অ্যাড করবে, অর্থাৎ বিশ্লেষকদের যে বিশ্লেষণের মতামত বা প্রতিবেদকের বিশ্লেষণ, সেই যে পার্টটা রয়েছে সেই পার্টে এই ভারতের অবস্থান ও পদক্ষেপ, এই অ্যাডাপ্টেশনের ক্ষেত্রে ভারতীয় কি উদ্যোগ নেওয়া হয়েছে, এগুলো আলোচনা করলে। এবং সবশেষে চলে আসলে হচ্ছে তোমরা উপসংহারে, অর্থাৎ এত বড় যে কর্মকাণ্ডটা হয়েছে তার একটা উপসংহার কি বলেছে, বন সম্মেলনে ভারতের নেতৃত্বে জলবায়ু অর্থায়নকে কেন্দ্র করে ন্যায় বিচার ও দায়বদ্ধতার যে দাবি উঠে এসেছে তা উন্নয়নশীল বিশ্বের পক্ষে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে এবং সিওপি টোয়েন্টি নাইন ও ভবিষ্যতের জন্য এই আলোচনা ভিত্তি গড়ে দিচ্ছে। এই রকম একটা ছোট্ট একটা উপসংহার দুই থেকে চার লাইনের মধ্যে আমরা লিখে লেখাটিকে কমপ্লিট করব। তাহলে বুঝতে পারলে যে লেখাটি কীরকম হবে, তার স্ট্রাকচার কীরকম হওয়া উচিত, কোন বিষয়টিকে কোথায় রাখবো কোথায় রাখবো না, তোমাদেরকে একটা একটা কমপ্লিট ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওটির যে প্রতিটা স্লাইডস আছে সেই স্লাইডসের মাধ্যমে তোমরা এই লেখাটিকে ভালো করে পড়ো, পড়ে নিজেদের মতো করে যদি লিখতে পারো তাহলে খুব ভালো লিখতে পারো, যদি লিখতে না পারো তা সাহায্যের জন্য আমরা the way of success academy channel কিন্তু তোমাদের পাশে সবসময় রয়েছে। চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।